এই খিচুড়ির মধ্যেও চুল, মাংসের মধ্যেও চুল। এই দোকানদার কেঠা, এই দোকানদার এদিকে আহেন।
ভাই ভাই ক্যামেরা অফ করেন,
মানুষে খিচুড়ি খাওয়াইতেছ, খিচুড়ির মধ্যেও চুল, এই যে মাংসের মধ্যে চুল।
ভাই ভাই ক্যামেরা অফ করেন। শোনেন, এটা উনিশ বিশ হইতে পারে, এটা বাসার পাক না ভাই, পাগল ফকিরও ফিরি।
আচ্ছা, পাগল ফকিরে ফ্রি খাওয়াবে এটা মানলাম, যদি মনে করেন তেলা পোকা আর হইলো চুল দিয়া খাওয়ায় মানুষে, তাহলে তো খাবার ফ্রি দিতে হইব, মানুষ তো টাকা দেয় এই খাবার খাইব না। আসছিলাম খাইতে অনেক আশা নিয়ে, ভাবছি মিরপুরের মতো মানে এই টাইপের খাবার দিব। দেখেন এই খিচুড়ির মধ্যেও চুল, মাংসের মধ্যেও চুল। এই দোকানদার কেঠা, এই দোকানদার এদিকে আহেন।
এই খারান, বন্ধ করেন।
হ্যাঁ
শোনেন ভাই, এটা তো একটা মহিলা, অনেক সময় মহিলাদের কাজ কাম করাই তো একটু শোনেন শোনেন শোনেন, এই খারান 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 খারান, শোনেন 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 শোনেন, একটা কথা বলি।
না, তুমি এই যে এই বাটপারি জিনিসটা কাস্টমারে বাটপারি জিনিস কইরা খাওয়াইতাছো, খাবার খাওয়াইতাছো। হুম
এখানে বাসায় যখন রান্দাই একটু উনিশ বিশ হইতেই পারে ভাই।
হ্যাঁ
চুল কেন, আরো তো কত কিছু দেয় মানুষের, চুলটাই আপনার চোখে বাঁধলো ভাই।
হুম হুম তুমি এই যে মানুষে খিচুড়ি খাওয়াইতাছো, খিচুড়ির মধ্যেও চুল, এই যে মাংসের মধ্যে চুল, এই যে এইভাবে যদি মানুষে খাওয়াও তাহলে কি হইব?
তা ওই তো এটাই তারপরে বললাম, এটাই শোনেন, এটাই তারপরে বললাম যে একটু উনিশ, ভাই ভাই ক্যামেরা অফ করেন।
হুম
শোনেন, এটা উনিশ বিশ হইতে পারে, এটা বাসার পাক না ভাই, এটা উনিশ বিশ হইতে পারে।
হ্যাঁ, বাসার পাক দেখে মানুষ আজকে চুল খাওয়াইতেছো, কালকে তেলা পোকা খাওয়াইবা, তারপরে ইন্দুর খাওয়াইবা, এইভাবে কি মানুষ টাকা দেয় কি এইসব খাবার খাইবো?
শোনেন একটা কথা বলি, এটা হলো ফ্যামিলি বাসায় পাক, বুঝছেন, এটা ন্যাচারাল পাক, এটা উনিশ বিশ হইতেই পারে ভাই।
আচ্ছা, উনিশ বিশ হইতে পারে, তাই বলে তো এইভাবে মানুষ টাকা দেয় তো এইরকম বাজে খাবার খাইবো না।
না না ঠিক আছে। এখন
দর্শক, হাসান ভাইয়ের দোকানে আসলে টাকা দিয়া এইভাবে বাজে খাওয়ান খাওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে? তো অনেক আশা নিয়ে আসছিলাম, হাসান ভাই যে আসলে এতটা পরিমাণ পরিবর্তন করে ফেলছে খাবারের মধ্যে, এটা আসলে বুঝতে পারি নাই আমি। তো এই খাবার, এই ব্যবসা কতদিন যাবত চলতেছে তোমার?
এই তো প্রায় করোনার পরের থেকে
করোনার পরে থেকে এইভাবেই মানুষে খাওয়াইতেছ, এই চুল আর তেলা পোকাই খাওয়াইতেছ,
হ্যাঁ এইভাবেই খাওয়াচ্ছি মানুষের, সব চলে। হাসান মামা যা বেচবে সেটাই চলে।
এই এটা কোনো কথা হইলো? আপনারা কি দেখে খান না খাবার?
হ্যাঁ হাসান মামা যেটা বেচবে ওইটাই ওইটাই পারফেক্ট, ওইটাই হলো সৌন্দর্য চলতেছে, বুঝছেন।
তাই এত এত খাবার দিয়ে রাখছো, এর মধ্যে চুল থাকবে।
হ্যাঁ
আচ্ছা, খাবারের প্যাকেজ গুলার দাম কত?
আচ্ছা আচ্ছা, খাবারের প্যাকেজ, এটা হলো দেশাল মুরগি, একবারে অরিজিনাল দেশাল।
এটা কো, এটা কি জিনিস? দেশাল মুরগি।
এই যে এই প্যাকেজটা দুইশো টাকা, এটা অরিজিনাল দেশি।
আচ্ছা, দুইশো টাকা। আচ্ছা, দেশির মধ্যে আবার কদ খাওয়াও না তো?
আচ্ছা এই নাটা আছে, এই যে দেড়শো টাকা। এই যে দেন, এই হাঁসটা দিয়ে এখানে একটা অপশন আছে, সাদা ভাত, সাদা পোলাও, বোনা খিচুড়ি, পাঁচ পদের ভর্তা ফ্রি, আবার পাগল ফকিরও ফ্রি।
হুম হুম
আচ্ছা পাগল ফকির কি ফ্রি কোন জায়গায় দেখছেন?
আচ্ছা ঠিক আছে। পাগল ফকির ফ্রির লগে কি চুলও ফ্রি আর তেলা পোকা ইন্দুরও ফ্রি?
চুলো, হ্যাঁ সব ফ্রি, সব ফ্রি।
এটা কোনো কথা হইলো? পাগল ফকিরে ফ্রি খাওয়াবে এটা মানলাম, যদি মনে করেন তেলা পোকা আর হইলো চুল দিয়া খাওয়ায় মানুষে, তাহলে তো খাবার ফ্রি দিতে হইব, মানুষ তো টাকা দেয় এই খাবার খাইব না।
Leg piece, আপনি শ্বশুর বাড়ি গেলেও এরকম একটা লেগ পিস খাওয়াইবো না।
Leg piece. আচ্ছা,
হাসান মামা যেটা আপনারে খাওয়াইবো এটা আপনি পাইবেন কই?
শ্বশুর বাড়িতে গেলে খাওয়ানোর মধ্যে চুলও খাওয়াইব না।
হ্যাঁ না, হ্যাঁ শ্বশুর বাড়ি গেলে চুলও খাওয়াইবো না, তেলা পোকাও খাওয়াইবো না, কিন্তু হাসান মামা সবই খাওয়াইবো।
হ্যাঁ, হাসান মামা সবই খাওয়াইবে, এটা কোনো কথা?
আচ্ছা এই যে এই প্যাকেজটা এই প্যাকেজটা দুইশো টাকা, পুরো সুই দিয়ে দুইশো টাকা।
হ্যাঁ, গরুর চুইয়ের সাথে কিন্তু আপনারা মনে করেন চাইলে যে এইরকম এই যে দেখতাছেন, এই যে চুলটা এই যে বায়া বায়া পড়তাছে, এই এই টাইপের আপনারা চুলও ফ্রি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এরম এক পিস কবুতর কি কের ভিডিও করছেন? দেখেন আমি তিনশো ফিট, আমারই কিন্তু হান্ডি বিপ, এই হান্ডি বিপ কিন্তু তিনশো ফিট আমার আগে কে এখন অনেকেই করবে, এই হান্ডি বিপটা কিন্তু তিনশো ফিট কের কাছে নাই।
হুম, আচ্ছা বুঝছি। আচ্ছা যাই হোক, এখন দর্শক যাই হোক ভিডিওটা আসলে ফান করে আমাদের বানানো। শুরুতে আমরা এইভাবে কথা বলছি কারণ হলো আপনাদের ইন্টেনশন নেওয়ার জন্য, কারণ আপনারা দেখা যায় চিরাচরিত যে আমরা ব্লগগুলো করে থাকি, এই ব্লগগুলো দেখার পর আপনারা অনেকটা বোরিং হয়ে গেছেন। তো আমার দর্শকদের চাচ্ছিলাম আমি একটু নতুন একটা এক্সপিরিয়েন্স দিতে এবং নতুন একটা কিছু দেখানোর জন্য, যে কারণে এই ভিডিওটা সাজানো ছিল। আমি এই টিস্যু পেপারে করে আগে থেকে চুল নিয়ে আসছিলাম, যেটা আমি পারমিশন নিয়ে, হাসান ভাইয়ের পারমিশন নিয়ে আসলে এই কাজটা করছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর হাসান ভাইয়ের রান্না নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই, ওনার খাবারগুলো এর আগে আমার অনেকগুলো ভিডিওর মধ্যে দেখছেন, খাবারগুলো অ্যাজ ইউজুয়াল খুব ভালো থাকে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও।
একটা খিচুড়ি একটা সাদা পোলাও।
ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আমি মাহফুজ, আল্লাহ হাফেজ।